এই দেখেন গাইস, এটা হচ্ছে বিফ চাপ,
বিফ চাপ, আর এটা হচ্ছে মগজ ফ্রাই,
এটা মগজ ফ্রাই,
এটা হচ্ছে সালাদ, বিফ টিক্কা।
আর এটা হচ্ছে হ্যাঁ
এখন চিকেন টিক্কা আসছে। টেস্ট করো সবাই কেমন। অস্থির ঝাল ভাই, এটা এটা অস্থির ঝাল। গায়ে দিয়ে দেখেন হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদের সাথে আসলে অনেক দিন পরে আমাদের দেখা, মোটামুটি মাঝে অনেক দিন মনে হয় গ্যাপ চলে গেছে আমাদের।
হ্যাঁ অনেক গ্যাপ চলে গেছে। আরবের এক্সাম থাকে বেশি।
তো আরবরা বিজি ছিল, আরবের এক্সাম ছিল, ইমির এক্সাম ছিল, তো আমাদের ব্লগ করা হয় নাই। তো আমরা এখন চেষ্টা করব রেগুলার ব্লগ করার। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো?
আজকে আমরা ঘরের শপিং করতে যাচ্ছি।
আমাদের এখানে নতুন মিস্টার ডি I Y হয়েছে, তো আমরা ওইখানে আজকে যাবো শপিং করার জন্য। তো দেখাবো আপনাদের জন্য কি কি কিনি, আরও আমরা বাইরে খাবার দাবার খাবো, সবই দেখাবো। তো আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে, তো দেখতে থাকুন।
কই আসছি আমরা? Arafat হচ্ছে হলো সুইট কর্ন নিতে গেছে, সুইট কর্ন নিতে গেছে। কি নিতাছো?
সুইট কর্ন মিক্সটা খাবে নাকি সবাই?
একটু একটু স্পাইস বাড়াই দিও একটা।
না থাক, নর্মাল
কি টেস্ট কেমন
ভালোই, খারাপ না।
আরাফ?
মজা।
তুমি তো জার কেক নিছো তাই না? এটা কি আম্মুর বদৌলতে খাওয়া হইতাছে? আম্মু খাইতে চেয়েছে দেখা।
আম্মু ট্রিট দিয়েছে।
কেমন টেস্ট?
ভালো ভালো।
A few moments later.
আচ্ছা আমরা ঘরের শপিং করতে এসেছি।
এই যে মা,
আবার তুমি কি শপিং করতে আসো?
আরে আম্মুর লেগে দেখতে
আম্মুর ঘরের জিনিস। তোমার কিছু লাগবে নাকি?
এগুলো না কিনছে না, আমার সংসার হয়নি তারপরে।
হাতিয়ে দেখে যাও একটু।
আসি।
এই যে আম্মু, কালকে আম্মুর ডলফিন ভেঙেছিলাম, এই যে আপনার জন্য ডলফিন আমার পক্ষ থেকে।
আল্লাহ, আফাত একটা যে প্যান্ডা দেখছি আমি।
এটা কি দেখেছো? এটা ইমি।
আফাত আমি ওখানে একটা প্যান্ডা দেখছি,
প্যান্ডা না panda?
Not panda, not panda, panda.
panda panda.
Panda baby.
কি পছন্দ হয় না? দেখেন আম্মু, এই জায়গায় আপনার সবাই যে এখানে সব জার নিচেও আছে, আম্মু দেন বড় জারও আছে। মগ গুলো অনেক সুন্দর। দেখি
এটি না, ওই যে ওনে দেন না, ওই যে ওই যে ওনে দেন,
এটার দাম হচ্ছে কত?
এনে দাম দেওয়া থাকে না। কই ছিল এটা?
এই যে একশো ষাট, একশো ষাটের ঘরে।
এনে দাও, এই যে
আফাত দেখছো মগটা অনেক কিউট, ওইটা দেখছো মগটা অনেক সুন্দর।
এনে আরো সুন্দর, এই যে এটা আরো ভালো।
আমাকে দিবা একটা মগ কিনে?
কোনটি? এডি।
না এগুলো না, দেখি একটু ঘুরে দেখি তো সুন্দর একটা মগ আরফাত থেকে মারা যায় কিনা। এই যে দেখেন, এই যে এখানে যে এই যে ওরা সবচেয়ে ফালতু জিনিস কিনতেছে।
এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে? এখানে এখানে কি হচ্ছে দেখি?
এখানে কি হচ্ছে? হচ্ছে কি এখানে?
আমরা হচ্ছে কিনবো আজকে।
কি বলে এটা দিয়ে বলে অঙ্ক শেখা যাবে।
হ্যাঁ, শিখে তো যায় যাবে, আমরা আমাদেরকে দেখাবো নি একদিন।
কিভাবে? ও এই যে এটা হচ্ছে আমাদের জায়গা, যে আমার ফ্লাক্স অনেক বেশি পছন্দ।
আগে তো আমার আম্মু কিনে দি কি ওগুলো ছোট বাচ্চা।
কত সুন্দর সুন্দর ফ্লাক্স আছে এখানে। আরাব কোনটা ভাল লাগে?
এই যে তো তুমি টি পড়ো নিয়ে
সবই ভালো, সবই ভালো লাগে।
আমাকে তো সব।
আহরণে যাচ্ছ?
মধু আহরণে।
ঘরের মধু না বাইরের মধু? তুমি কি করো? তুমি কি কিনতেছো এটা বলো।
নাথিং, আমি দেখতেছি। এগুলো তো নিতে পারতো, এগুলো নেয় না কেন?
হ্যাঁ আমার কাছে এখান থেকে বেশি ওইখানে যে জারগুলো আছে না ওই কর্নারে, ওগুলো বেশি ভালো লাগে। এত কিছু আছে সে দেখি আফার নাইস।
একশো ষাট সুন্দর।
এখানে তল্লা গুলো অনেক সুন্দর।
কই তয়লা?
এই যে তল্লা সামনে সব তল্লা দেখো, এই যে তল্লা। তোমার জিমের জন্য ও আছে তো এখন,
ছোট্ট।
তো তোমার তো এগুলোই দরকার। আর আপনি নিছে
এটা এটা নিবো, এটা
এটা কেন নিতেছ? আর এটা একটু সুন্দর না, সুন্দর কিছু নাও নিলে।
তুই কি নিবি? সাতশো আশি। ইতিরা দেখাই চলো।
কত এটা?
সাতশো আশি। এটা নিবা না ওটা নিবা? দেখো
এটা সুন্দর, ওটা কেমন জানি। আর
Meanwhile.
আর আম্মু আপনি আবার ফুল নিতেছেন? আম্মুর ফুলের এগুলোই ভালো লাগে। ইস, এটা কাকে দিচ্ছ তুমি? কোনটা ভালো লাগে আম্মু?
সাদা সাদা
আম্মুর সবকিছু সাদা, সাদাই পছন্দ। আম্মু এগুলা নিয়ে নেই, এগুলো নষ্ট হয়ে যায়।
জানলা লাগাই বসেছি। হ্যাঁ,
তিনশো সত্তর।
এটা
এখন গাইস এখানে যে পুতুল নিতেছে একটা,
দেখো এখানে কত সুন্দর সুন্দর আছে, দেখো আমাকে একটা দাও।
প্রাইস কত এগুলোর? এক হাজার টাকা। এক হাজার
এগুলো তো বেশি না। এই যে এটা দেখো, এটা এটা দেখো, আমাকে কি ভালো লাগে না এটার সাথে বলো?
লাগে, কিন্তু দাম তো একটু বেশি হয়ে যায়। পাঁচশো টাকা হলে ঠিক আছিল।
তুমি অনেক খারাপ, পচা। এটা দেখো নাইস একটা কলম দেখলাম গাইস, দেখেন। Arafat, এই এই কলমটা দেখছো?
রেনবো, এগুলো রেনবো হারাম।
দেখছো ওর কাছে সবকিছু খারাপ। কই কই ইমি, কই ইমি, তুমি কি হারাই গেছো?
বলো না আমি খেলার দুনিয়ায় আছি।
আমি খেলাধুলায় আছি।
আরাফ তুমি কোথায় আছো?
আমি ভাই একটা গাড়ি কিনতে চাইতেছি, দেখতেছে জিটিআর আছে।
সব পাগল।
এটা মা কে এর মধ্যে কিছু না জানে।
Arafat আমাকে কিছু দিবা নাকি?
হুম, কি নিবা তুমি?
আমি যে নিচে একটা প্যান্ডা দেখছি।
আসলে কি আমার কি জিনিসটা কিনা দেয় না ওইটা আমি কিনি।
তুমি নির্ঘাত কোনো দামি জিনিস দেখছো
এই ইমি বলো মামিকে, বলো একটা প্যান্ডা কিনে দিতে,
দুশো বিশ টাকা ছোট গাড়ি জিটিআর।
না?
বলো মামাকে বলো।
ওইটা আমি কিনে দেবো না।
আমি কি দিবা কোথায় পছন্দ করবো?
এই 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 বলো মামাকে একটা, আমাকে একটা প্যান্ডা কিনে দিতে বল।
পান্ডে এই মামা একটা প্যান্ডা কিনে দাও।
প্যান্ডা বল।
আমারে দিবা, মামারে।
আল্লাহ।
Three hours later.
তো এই তো অনেক হাঁটাহাঁটির পর এখন আমরা একটু সেলিম কাবাবে কাবাব খেতে আসলাম অনেকদিন পরে।
আর আরাব নন স্টপ খাইতাছে, সেই সুর।
এই যে আলাবে অলরেডি কোক খাইতেছে একটা। কয়টা খাইছো কোক এই পর্যন্ত?
এই দেখেন গাইস, এটা হচ্ছে বিফ চাপ,
বিফ চাপ, আর এটা হচ্ছে মগজ ফ্রাই,
এটা মগজ ফ্রাই,
এটা হচ্ছে সালাদ, বিফ টিক্কা, আর হলো চিকেন চাপ আসতেছে।
আর এটা হচ্ছে, হ্যাঁ দেখি এটা টেস্ট করে দেখি।
আমার তানভীর কি দিয়ে হ্যাঁ,
হুম মজা, এটা
এখন চিকেন টিক্কা আসছে। কেমন টেস্ট?
এটা অনেক মজা।
খারাপ খাইছো? তো আমি এই যে মগজ খেতেছি গাইস, একটু সালাদ নেই।
কেমন টেস্ট মগজে?
সেই
তুমি বিফ, এই যে বিফ ইয়াটা খায় দেখো, চাপটা,
আমি এটা
তুমি বিফ চাপটা খেয়ে দেখো কোনটা মজা?
মগজ
মগজ না ভালো।
দুটোই মজা।
দেখেন গাইস খালি কোক আর কোক, কোকের বোতল একটা আর এই নিয়ে কয়টা? আরফাতের বেশি, ও বেশি খাইতেছে সবগুলো, তাই না?
গাইস, আম্মু নাকি ওয়াফেল খাইবো, বাচ্চা হয়ে গেছে রে। হ্যাঁ বলে ওয়াফেল খাইতে মন চেয়েছে।
দাও এই
আমি ওয়াফেল কি গন্ধ? তো ওই যে চকলেট আছে না, চকলেট মাগাতে ওইটা। আমি ওয়াফেল খাইছেন কোনো সময়? না, কিন্তু আজকে খাবো।
লাগে ওকে বলবা যে আম্মু আজকে একটা নিউ একটা আইটেম খাইতে চাইছে, এটা কখনো খাই নাই, এভাবে শুদ্ধ ভাষায় বলো।
ক্যামেরাটা ধরি তোমাকে আমি, তুমি বলো।
না, আমাদের আসলে এখানে একটা শিক্ষিত মানুষ বসে আছে,
thank you.
শিক্ষিত পশ।
পশ, যার হচ্ছে কাবাব ভালো লাগে না,
নো, আমার ভালো লাগে না
মামিকে দেই বস বলি।
লাগে না। মজার কথা, ওর হাঁসের মাংস ভালো লাগে না।
হাঁসের মাংস।
হ্যাঁ, তুমি তো হাঁসের মাংস খাও না।
খাই বাবা,
আরফাত
আরফাত মামা ওয়াফেল অর্ডার দিতে গেছে।
আর এখানে যে আমরা খুব টায়ার্ড, আমাদের পা
এখানে হচ্ছে সবাই।
এই হোয়াইট কালার ব্যাগ
ব্যথা, দিয়ে ব্যথা, হাইটা অবস্থা খারাপ।
দেখে আমার কেমন বিধ্বস্ত লাগে।
আমাদের ওয়াফেল চলে এসেছে।
এই যে ওয়াফেল এবং আইসক্রিম, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
This one is butterscotch.
Note.
Test করো সবাই কেমন। এই নাও, আম্মুকে দিচ্ছি।
আল্লাহ, এটা তো মজা।
এই আম্মু ওয়াফেল, আম্মুর ওয়াফেল খেতে মন চেয়েছে, ওয়াফেল খান এইভাবে।
আমি খাবো না
দেখো মজা না এটা?
ভাই, এনে আসছো কেন?
তো এই যে ইমি আর আরব মিস্টার ডিওয়াই থেকে এই গিফট কিনে আনছে। এই যে এটা হচ্ছে একটা এলসিডি রাইটিং বোর্ড, আর আরবেরটা হচ্ছে একটা গান। তো এটা এখন আরব আর ইমি আনবক্স করবে, করো।
প্রথমে ওই করে তারপর আমি করব।
এটা কি পায় কি তোমাদের কেমন লাগতেছে দুইজনের?
অনেক ভালো।
ইমি ওটাতে কি আঁকবা? ওইটাতে
আমি এগুলো আঁকবো যেগুলো এখানে আছে।
আর্ট করবা?
হুম, এটা চাইলে লিখতেও পারে আর্টও হতে পারে।
এই
এবার ইমিটটা করো। ওয়াও, ইমিটটাই সুন্দর। এটা কিভাবে একটা দেখাও।
পেন্সিল কইটার।
দেখি।
A few moments later.
তো গাইজ, এই মাত্র ফ্রেশ ট্রেশ হইলাম বাইরে থেকে আইসা। তো রাত্রে ভাত খাবো না, তো সাথে এই যে পুডিং বানাইছে, তো পুডিংটাই খেয়ে দেখি কেমন লাগে। হুম, মজা হয়েছে পুরি, মিষ্টি বেশি হয়েছে, দাঁতে ধরে। তো এই তো এখন হচ্ছে আমরা Ramen খাবো। তো রাত্রের মোটামুটি আড়াইটার মতো বাজে। তো হঠাৎ করে আমাদের সবার Ramen খেতে মন চেয়েছে। তো এখন আমি হচ্ছে রামেনটা সিদ্ধ করে নিছি, এখন হলো সসটা দিব,
সবগুলো দিবা।
সবগুলাই তো দিব। এটা হচ্ছে এক ফ্লেভার, ওইটা হচ্ছে আরেক ফ্লেভার।
এটা কি ফ্লেভার?
এটা মেবি একটু ঝাল কমটা, আর এটা হচ্ছে ঝাল বেশিটাই যেটা। ইয়েস, এটা হলো থ্রি এক্স স্পাইসিটা। এই দেখেন গাইস, থ্রি এক্স স্পাইসি, এই যে। ও
ও মাই গড।
এই তো এখন আমাদের একটু টেস্ট করে দেখি যে থ্রি এক্সটা কেমন ঝাল। আবার গরম, আর আগে খাও নাও, আর অল্প একটু খাও।
না।
অস্থির ঝাল ভাই, এটা এটা অস্থির ঝাল, এটা মজা, মিষ্টি। তো এখন আমরা সবাই হচ্ছে Ramen খাবো গাইস।
হুম, অনেক জাল, মাথা ব্যথা করতেছে।
একবার খেয়ে মাথা ব্যথা করে, মিছা কথা কও কেন তুমি ব্লগে?
না সত্যি। পানি দাও মামা, পানি দাও।
গাইস এই দেখেন পানি, এটা খাবো না,
ও মা,
এটা খাবো না ভাই। দুইটা মিক্স করছি মিষ্টিটা, তাও কাজ হয় না।
আমি গাড়ি দিয়েছি।
আহ, দাও, দাও, দাও।
থ্রি এক্স এত এত বাজে, প্রচুর ঝাল। এখনো এটা খাওয়া ইম্পসিবল। ওয়ান এক্স যেটা, এখনো এটা থ্রি এক্স লাগতেছে আমার কাছে। সম্ভবই না এটা হালাই যেতে পারে।
অনেক।
ধোলা।